আমরা জানি না কবে নির্বাচন হবে এখনো কিন্তু নির্বাচনের তারিখ ঘোষণা হয় নাই আমরা জিয়ার পক্ষে তার আক্রমণের নির্দেশে প্রতিনিয়ত এই কাজগুলা করে যাচ্ছি আমরা যদি মনে করি আজকে আপনাকে এই একটা চাদর দিয়ে আপনার ভোট আমি নিয়ে নিলাম আপনি আমার হয়ে গেলেন আসলে সেই রাজনীতি থেকে আমরা বেরিয়ে আসতে চাচ্ছি আমাদের এই দুবর একটা প্রত্যন্ত এলাকা এইখানে আমি কোনোদিন শুনি না এইখানে কোনো চক্ষু ক্যাম্প হয়েছে আমি এখানে চক্ষু ক্যাম্পের আয়োজন করেছিলাম এখন হয়তোবা আমার দেখা থেকে আরও অনেকেই করতে পারবে প্রতিযোগিতা থাকা ভালো প্রতিযোগিতা থাকা ভালো এই ধরনের প্রতিযোগিতাতে কি হবে এলাকার মানুষের উপকার হবে এলাকার মানুষ সহযোগিতা পাবে আপনি দেখেন বিগত স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা আজকে দেখেন তার কি পরিণতি তার দেশ ছাড়তে হইল কার্গো বিমানে কার্গো বিমান আপনারা বুঝবেন না যে বিমানে মালামাল বহন করে আর খালেদা জিয়াকে ইংল্যান্ড নেওয়া হলো রাজকীয় বিমানে সব ইজ্জত দেওয়ার মালিক তো আল্লাহ আল্লাহ ইজ্জত দিয়েছে এই খালেদা জিয়া তার জীবনের সব কিছু নষ্ট করেছেন বাংলাদেশের মানুষের জন্য তার জীবন উৎসর্গ করে দিয়েছেন এই বাংলাদেশের জনগণের জন্য যেই কারণে আমার মনে হয় আল্লাহর তরফ থেকে তার এই সম্মান তিনি প্রাপ্য আল্লাহ তাকে এই সম্মান দিয়েছেন এখন শুনতে পাচ্ছি উনি তার তার ছেলের কাছে গিয়েছেন নাতি তাদের কাছে গিয়েছেন উনি এখন সুস্থতা বোধ করছেন আগের থেকে অনেক ভালো আছেন কিন্তু তার শরীরের যে অসুস্থতার দানা বেঁধেছে এই সকল কিছুর জন্য দায়ী বিগত স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার আপনারা অনেকেই একটু খুজ খবর নিলে জানতে পারবেন গতকালকে শেখ হাসিনার বোনের মেয়ে শেখ রেহানার মেয়ে যিনি ইংল্যান্ডের একজন প্রতিমন্ত্রী ছিলেন পদত্যাগ করতে বাধ্য হয়েছেন টিউলিপ সিদ্দিকি কারণ কি এই বাংলাদেশের যে তার খালা যে দুর্নীতি করেছে সেই দুর্নীতির সাথে সেও জড়িত আমরা যারা রাজনীতি করি আমরা যারা সমাজের কাজ করি আমরা যারা সমাজে বদলাইতে চাই আমরা মনে করি মহিলাদেরকে সম্মান দেওয়া উচিত সেই সম্মানের কারণেই আমার এই যে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানটা এটা শুধুমাত্র আপনাদের মহিলাদেরকে নিয়ে আমি এই আয়োজন করেছি আপনারা আমাদের দলের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনার জন্য সকলেই দোয়া করবেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি মানবতার নায়ক জনাব তারেক রহমান বসে থেকে সারা বাংলাদেশে তার দলের কর্মীদের খুঁজখবর নিচ্ছেন আগস্ট যারা এই চব্বিশ সালে আহত নিহত হয়েছে প্রত্যেকটা পরিবারের উনি খোঁজখবর নিচ্ছেন আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন আমার দলের যারা এখানে নেতাকর্মী আছে যারা অক্লান্ত পরিশ্রম করে এই আয়োজন করেছেন আপনারা সকলেই তাদের জন্য দোয়া করবেন আপনারা ভালো থাকবেন আপনারা ভালো থাকলে আমরা ভালো থাকবো কারণ প্রত্যেকটা ঘরের মা বোনেরা যদি ভালো থাকে তাহলে একটা পরিবার ভালো থাকবে আপনাদের সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ জিয়া অমর হোক খালেদা জিয়া জিন্দাবাদ মানবতানায়ক তারেক রহমান জিন্দাবাদ জিন্দাবাদ Vamos, vamos.